আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর এইভাবেই ভালোবেসো, সাপোর্ট করো আর পাশে থেকো। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো চলো গাইস দেখতে থাকো ব্লগটা। তো গাইস সকাল সকাল মিস্ত্রির কাজে এসে গিয়েছে, আর পটল বার করা হয়েছে, রান্না করা হবে। আর এইদিকে দেখো কাপড়গুলো বার করে নিয়েছি, সব কাচতে হবে। আর সার্ফ ঢেলে দিচ্ছি। এবারে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে বাড়িতে রুমে চলে আসবো। তো রুমে এসে দেখছি আয়ান সব কিছু ওলট পালট করে রেখেছে, ওর বিছানার উপরে ওর খেলনাগুলো সব ছড়িয়ে
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
রেখেছে। তোমাদের দাদা ভাইয়ের প্যান ওইদিকে ছড়ানো আছে। আর গোটা খাটের ওপরে, বিছানার ওপরে, মানে বেডের ওপরে কিভাবে খেলনা ফেলে রেখেছে দেখো। আর পুরো মেঝেতেও সমেত। তো চারিদিক পরিষ্কার করা আমার তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুর হয়ে গেছে, আয়ানকে আমি গোসল করিয়ে দিয়েছি দিয়ে, বাট আমার এখন গোসল হয় না, আয়ানের গোসল করিয়ে আয়ানকে এবারে খাইয়ে দেবো। আয়ানের জন্য কী দিয়ে ভাত নিয়ে এসেছি দেখো, আয়ানের জন্য কাবাব আর আজকে ভাত। ওর মেনু, দুপুরের মেনু হচ্ছে কাবাব আর ভাত। আর প্রতিদিনের মতন আজকেও চলে এসেছে হনুমান। তো প্রতিদিন ওরা সকাল থেকে সেই বিকাল পর্যন্ত ঠিক আমাদের এইভাবেই জ্বালাতন করে। তো ওদের দেখো পাতাগুলো গাছের ওপরে বসে আছে তিনজন, কিভাবে দেখো পুরো একদম সাইজ করে স্টাইলিশভাবে বসে আছে, তাই না গাইস? দেখো এখানে একটা, ওখানে একটা, এখানে একটা, তিনটে মূর্তি, মানে তিন মূর্তি বসে আছে। তো ওরা প্রতিদিন এইভাবেই আমাদের সাথে মানে খুব অসভ্যতামি করে, কেন এটা ওটা নিয়ে পালিয়ে যায়, আর প্রতিদিন এইভাবে করতেই থাকে। আর এখানে দেখো ওটা কিসের জন্য তুমি করলে?
ওরা আপ ডাউন হচ্ছিল?
হ্যাঁ, আপ ডাউন।
ছিল না।
ওর সাথে কি আটা ফাটা মিক্স করেছো নাকি?
হ্যাঁ, আটা দেওয়া, আটা গুঁড়ো,
অত কিছু বলা যাবে না, শিখে নেবে, বলো নি।
বলো বলো।
আটা গুঁড়ো দেওয়া হয়।
হ্যাঁ না তুমি বলো।
আটা ওই তো আটা গুঁড়ো পাইল করে মেখে দিয়ে দিয়েছে, বালি কাজ করে।
ভিডিওতে বলছে, ভিডিওতে বলছে।
সে বুঝতে পেরেছি, ভিডিওতে বলছি।
আটা আর গুঁড়ো মিক্সার করে দিয়েছো তাই তো?
হ্যাঁ,
দিয়ে আর ওরম করে দিচ্ছ, বালি কাজ হচ্ছে।
এই তো করে নিয়েছি।
এতে করিনি আমি, এতে সেই ইয়ে হচ্ছে, গুঁড়োটা বেরিয়ে যাচ্ছে।
রাজেন্দ্রের বুদ্ধি তাহলে হেভি না?
বুদ্ধি থেকে জন্যই তো এক মুঠো খেতে পারছি নাকি?
ও
মোটা চালের ভাত, মোটা কাপড় করতে পারছি তো।
হ্যাঁ, ঠিকই বলেছো। তো গাইস, আমাদের মিস্ত্রিটার কত বুদ্ধি তোমরা দেখেছো? তো এই যে চালনিটা দেখতে পাচ্ছ, এই চালনিটা দিয়ে কাঠের গুঁড়োগুলো ভালো করে চেলে নিয়েছে, নিয়ে তারপরে আঠা মিক্স করে ওইখানে মানে একটু আপ ডাউন ছিল সেই জন্য ওখানে একটু বালি কাজের মতন করে ওটাকে লেবেল করে দিচ্ছে। গাইস, এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এই প্যান্টগুলো আমাদের বাড়িতে তৈরি হয়, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
এগুলো ক টাকা করে দাম?
আর এখানে সব সাইজের প্যান্ট আছে। তো বাট এটা বড়দের, বাচ্চাদের নিতে চাইলে বাচ্চাদেরও আসবে। তো এখানে এক পিস থেকে এক পিসও বিক্রি হয়, আর অনেক বড় বড় মানে বুড়া করেও যায়। তো এখানে পার্সেলও যায়। তো তোমরা যদি কেউ কিনতে চাও আর কেউ যদি অল্প টাকাতে ব্যবসা শুরু করতে চাও, তাহলে আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। এখানে হাজার হাজার কালার আছে, আর এখানে মানে খুব সুন্দর কোয়ালিটির কাপড়ের প্যান্টগুলো তৈরি হয়। আমাদের বাড়িতে নিজস্ব কারখানা আছে। আর যদি কারখানা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। সো গাইস, তোমরা কি ভাবছো যে অল্প টাকায় কিভাবে ব্যবসা শুরু করবো, বাড়িতে বসে বসে ভাবছো? না, এখন আর ভাবার দরকার নেই। তো তোমরা অনেক কিছু ভেবেছো, আর আজকে আমি যে ভিডিওটা দেখছি তোমরা অবশ্যই ফলো করো ভালো করে। এখানে আমাদের বাড়িতে কারখানা আছে, এখানে প্রচুর প্রচুর লেবার আছে, এখানে তৈরি হয়, আমাদের বাড়িতেই এই প্যান্টগুলো তৈরি হয়। তো এখানে বিশ বাইশ চব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব রকমের সাইজ আছে, আর সব রকমের কালার আছে, এখানে হাজার হাজার কালার আছে। তো তোমরা যদি কেউ এক পিস কিনতে চাও তাও আমাকে কমেন্ট করে জানিও, আমি পার্সেল করে দেবো।
এগুলো ক টাকা করে দাম?
তো আর যদি তোমরা যে অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতো তাও আমাকে কন্ট্যাক্ট কর জানিও। গাইস, তোমরা অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবে, খুবই অল্প প্রাইসের মধ্যে। তো চলো তোমরা সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় দেখা।